চল্লিশ,
চল্লিশ। পুরো একদম আজকে চ্যালেঞ্জিং দাম, মানে আপনারা এইরকম গাড়ির দাম আজ পর্যন্ত আমার মনে হয় না যে ভিডিওতে কোনো শোরুমে দেখেছেন গাইস, বুঝতে পারছেন? এখনো এক বছরই হয়নি, গাড়ির দাম এতটাই কম, পুরো একদম ধামাকা।
এক বছর হয়নি। আটচল্লিশ, আটচল্লিশ, একুশ সালের গাড়ি, আটচল্লিশ,
আটচল্লিশ, একুশ সালের দাদা আটচল্লিশ, দেখুন চ্যালেঞ্জিং দাম আছে দাদা এখানে। মডেল দাদা Pulsar রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
দু হাজার বাইশের গাড়ি,
বাইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
দেখুন গাইস দারুণ কালেকশন, আশি হাজার, আশি হাজারের কালেকশন দেখলে মন ভরে যাবে গাইস।
আশি হাজার হয়ে যাবে।
চলুন, আচ্ছা আঠেরো সালের, আচ্ছা শেষের বিএস ফোর কালেকশন, বলো সরাসরি পঁয়ষট্টি।
আঠারো শেষের গাড়ি, পঁয়ষট্টি হাজার,
দেখুন
সিক্সটি ফাইভ,
চব্বিশ সালের পঁয়ষট্টি, তাও দিতে হবে না,
পঁয়ষট্টি, তাও দিতে হবে না, সিক্সটি থ্রি হয়ে যাবে, সিক্সটি থ্রি।
সিক্সটি থ্রি। চব্বিশ সালের গাইস তেষট্টি হাজার টাকা, মানে দাদার কাছে আসবে। Welcome back guys, Sundarbon bike point. আজকের আপনাদের সামনে চলে এলাম দুর্গাপুজোর ধামাকা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে সুন্দরবন বাইক পয়েন্টে, যেখানে আপনারা পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ। আজ পর্যন্ত মার্কেটে এইসব গাড়িগুলোর এইরকম দামে আপনারা পাননি, অন্ততপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকার দাম কম গাইস। এখানে ছোট থেকে বড় সব রকমের, এখানে কত পঞ্চাশ নয় সত্তর নয়, সরাসরি দুশো খানা আজকের কালেকশন দেখাবো। আজকের মডেলগুলো বন্ধ দেখিয়ে দাও, এখানে সব রকমের কালেকশন দেখুন গাইস, সব রকমের কি লাগবে। এছাড়াও এখনো দাদার গোডাউন রয়েছে, দুখানা গোডাউন এক্সট্রা আরো রয়েছে। এটা ছাড়া আমরা আরো দুখানার গোডাউনের গাড়ি আপনাদের দেখাবো, প্রচুর স্টক আজকের আপনাদের দেখাবো, ছোট থেকে বড় সব রকম মিশিয়ে দুশো খানা স্টক দুর্গাপুজোর অফারে। তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। যারা ফাইন্যান্স করাবেন ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি এবং ইজিভাবে ফাইন্যান্সের সাথে আপনারা এখান থেকে পেয়ে যাবে, ইজিভাবে নাম চেঞ্জ। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট রয়েছে, কি কি গাড়ি পাচ্ছেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে দাদা, দাদা অনেকদিন পর আবারও চলে এলাম, কেমন আছেন বলুন?
ভালো আছে।
আচ্ছা আমাদের বন্ধুরা দাদা অনেক জায়গায় খুঁজে বেড়াচ্ছে, বলছে দাদা সামনে পুজো চলে এসেছে, আমরা গাড়ি নিয়ে ঘুরবো, কোথায় থেকে গাড়ি কিনবো ভাবছে।
সুন্দরবন বাইক পয়েন্টে আসুন, গাড়ি নিয়ে যান।
দাদা মার্কেটে যে গাড়ির এখন দাম চলছে, সুন্দরবন বাইক পয়েন্টে কতটা পরিমাণে ডিসকাউন্ট পাবে?
Twenty percent discount, twenty percent discount, market challenging দাম,
Twenty percent market থেকে, মানে চ্যালেঞ্জিং ব্যাপার। আচ্ছা দাদা আজকের এখানে ফাইন্যান্সের বিষয়টা অ্যাভেলেবেল তো?
Finance available, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হয়ে যাবে। ডাউন পেমেন্ট কত করতে হবে?
যেমন forty percent, forty percent delivery ফ্রি,
Forty percent. All West বেঙ্গলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। সঙ্গে কোনো গিফট করছো?
সঙ্গে গিফট, তেল, হেলমেট, চাবি রিং, গাড়ির কভার।
আচ্ছা আচ্ছা ওকে। আজকের এখানে কত প্লাস স্টক রয়েছে, কত পিস?
ও দুশো প্লাস। হুম
দুশো পিস স্টক রয়েছে। ওকে দাদা, অ্যাড্রেসটা জানিয়ে দাও ইজি হবে আমাদের বন্ধুরা কিভাবে আসবে।
সুন্দরবন বাইক পয়েন্ট, যারা আপনার শিয়ালদা লাইন থেকে আসবে, সোনারপুর লোকাল হয়ে ক্যানিং এলে ক্যানিং থেকে ফোন করে আমি গাইড করে নেবো।
ওকে ওকে দাদা, চলো তাহলে আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখিয়ে দিই।
হুম
ওকে দাদা, প্রথম কি মডেল দেখাবে?
M T top model,
MT. আচ্ছা, এমটি আজকের কত পিস এখানে রয়েছে?
এমটি আছে চার পিস।
চার পিস। ওকে দেখুন guys, M T top model, upside down shocker. কতদিন গাড়ির বয়স দাদা?
এটা আপনার বয়স দশ মাস বয়স।
দশ মাস, এখনো এক বছর কমপ্লিট হয়নি। আচ্ছা, ফাইন্যান্সে কি দামে আসবে দাদা?
ফাইন্যান্সের দাম আসবে আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশ,
দাদা ক মাস আবার বলো?
দশ মাস।
দশ মাস, এত দাম কি করে কম?
কমা, আমাদের ব্যাংকের গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল। এটার জন্য কত টাকা আনতে হবে?
এটার জন্য আপনার চল্লিশ,
চল্লিশ। পুরো একদম আজকে চ্যালেঞ্জিং দাম, মানে আপনারা এইরকম গাড়ির দাম আজ পর্যন্ত আমার মনে হয় না যে ভিডিওতে কোনো শোরুমে দেখেছেন গাইস, বুঝতে পারছেন? এখনো এক বছরই হয়নি, গাড়ির দাম এতটাই কম।
এক বছর হয়নি।
চলুন এবার আপনাদের নেক্সট মডেল দেখাবো, আবারও একখানা এমটি গাইস। দেখুন
দু হাজার বাইশের শেষের গাড়ি,
দু হাজার বাইশ সালের শেষের মডেল। আচ্ছা বলো দাদা।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ হয়ে যাবে, এক লাখ তিরিশে।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ হয়ে যাবে। ওকে, সরাসরি এক লাখ তিরিশে পাবেন গাইস। দেখুন বাইশের মডেল। ওকে, এবার নেক্সট মডেল দেখাবো দাদা, একুশের।
একুশের শেষের, এটাও বাইশের মডেল সেম, একুশের শেষের গাড়ি আছে, এটা আপনার এক লাখ দশ, এক লাখ পাঁচ হয়ে যাবে।
আচ্ছা, এক লাখ দশ, এক লাখ পাঁচ। দেখুন গাইস, এক লাখ পাঁচ হয়ে যাবে। ডাউন পেমেন্ট দাদা আনুমানিক কত টাকা আনতে হতে পারে?
ও আপনার আটত্রিশ থেকে পঁয়ত্রিশ।
আটত্রিশ থেকে পঁয়ত্রিশ। ওকে, দাদাদের এখানে কোন কোন ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল?
ও bike bazar Shriram, bike bazar Shriram, আইডিএফসি নেই,
Bike Bazar Shriram, I D F C আছে? আইডিএফসি নেই, তবে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
কতক্ষণের মধ্যে ফাইন্যান্সের পেপার সব কাজ কমপ্লিট হবে?
আপনার ও এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে।
এক ঘন্টার মধ্যে। ওকে, এইবারে আপনাদেরকে দেখাবো Duke one twenty five guys. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিউকটা কোন সালের ডিউক?
ডিউক দু হাজার কুড়ির গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের ডিউক। মার্কেটে তো অনেক দাম চলছে, কত দেবে?
এটা আমার সেভেন্টি এইট হয়ে যাবে, আটাত্তর হাজার
সেভেন্টি এইট। মার্কেটে দাদা আশির উপরে চলছে।
আশির ওপরে চলছে।
হ্যাঁ, সেভেন্টি এইট দেবেন গাইস। দেখুন নেক্সট মডেল আবার একখানা ডিউক দেখাবো, এটা রয়েছে ডিউক টু ফিফটি গাইস। দেখুন
টু ফিফটি, এটা দু হাজার আঠারো গাড়ি আছে,
দু হাজার আঠেরো সালের মডেল। আচ্ছা, দু হাজার আঠেরো সালের বিএস ফোর সরাসরি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার,
এটা কি ফাইন্যান্স হবে তো?
পঁচাত্তর Finance available.
কত টাকা আনতে হবে?
তো আপনার তিরিশ আনলে হবে,
তিরিশ। ওকে, প্রত্যেকটা গাড়ি দাদা তেল আর হেলমেট পাবে।
তেল হেলমেট ফ্রি।
ওকে, আচ্ছা এইবারে আপনাদেরকে দেখাবো এখানে Apache আরটিআর লাইন দিয়ে রয়েছে। আপনারা কি খুঁজছেন সব রকমের এখানে গাড়ি পাবেন। এছাড়াও আরো গোডাউন রয়েছে, সেখানে আপনাদেরকে দেখাবো। তো নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি Apache double disc plus A B S, কোন সাল?
দু হাজার তেইশের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের আরটিআর। বলো কি দাম?
এটা আপনার হয়ে যাবে চুয়াত্তর হাজার,
সেভেন্টি ফোর গাইস, সত্তর, সত্তরে পাবেন গাইস।
সত্তর হয়ে যাবে লাস্ট।
দেখুন দারুণ ব্যাপার দাদা, এইসব মডেল কিন্তু সত্তরে কেউ দেয় না, কিন্তু এখানে আপনারা সত্তর পেয়ে যাবেন।
গাড়ির লুকটা দেখো, পরিষ্কার ফ্রেশ গাড়ি।
লুক একদম পরিষ্কার ফ্রেশ। দেখুন গাইস সত্তর হাজার পেয়ে যাবেন তেইশ সালের double disc A B S. Next model আবার Apache আরটিআর দু হাজার কুড়ি সালের এবিএস,
দু হাজার কুড়ি দু হাজার কুড়ি এবিএস মডেল, এটা আপনার হয়ে যাবে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন, ডিসকাউন্ট
ডিসকাউন্ট আপনার তিপ্পান্ন চলে আসবে।
তিপ্পান্ন। দেখুন গাইস, মানে আপনারা যতগুলো ভিডিও দেখেছেন সব ভিডিওর থেকে এখানে দাম কম, বুঝতে পারছেন? আচ্ছা নেক্সট মডেল আসবো দাদা, বিএস সেভেন
বিএস সেভেন দু হাজার চব্বিশের লাস্ট,
দু হাজার চব্বিশের লাস্টের মডেল। আচ্ছা
ন হাজার কিলোমিটার গাড়ি ছোটা আছে,
ন হাজার কিলোমিটার গাড়ি চলা আছে,
এটা হয়ে যাবে নাইনটি এইট,
সরাসরি নাইনটি এইট, ninety four, ninety four.
নাইনটি ফোরে চলে আসবে।
এটা ডাউন পেমেন্ট কত আনতে হবে?
আপনার এই পঁয়ত্রিশ চল্লিশ আনলে হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা Apache আরটিআর দেখাবো, ডবল ডিস গাইস, দেখুন ডবল ডিস মডেল এবং এবিএস আছে গাইস।
এটাও বিএস সিক্সের, বিএস সিক্সের
দেখুন বিএস সিক্স মডেল, দেখুন গাইস বিএস সিক্স। বলো দাদা কি দামের মধ্যে আসবে?
এটা আপনার সত্তরে চলে আসবে, সত্তর।
সরাসরি সত্তর, দারুণ ব্যাপার। ডিসকাউন্ট
ডিসকাউন্ট আটষট্টি লাস্ট।
আটষট্টিতে লাস্ট। ওকে আবারও একখানা Apache আরটিআর দাদা,
এটা আমরা দু হাজার উনিশের শেষের গাড়ি,
উনিশ সালের শেষের গাড়ি, দেখুন
আটচল্লিশ হয়ে যাবে,
সরাসরি আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ।
ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ।
ওকে দেখুন গাইস পঁয়তাল্লিশে পাবেন এই মডেলটা। আচ্ছা নেক্সট মডেল, এবারে ছোট গাড়ি রয়েছে, মাইলেজ পাবেন।
দু হাজার আঠারো গ্লামার,
আঠেরো সালের গ্লামার, সনো ইঞ্জিন,
এটা আপনার হয়ে যাবে লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
লাস্ট পঁয়ত্রিশ। দেখুন গাইস লাস্ট পঁয়ত্রিশে পাবেন। বাইরে দাদা অনেক দাম চলছে, সনো ইঞ্জিন, বাইরে দাদা অনেক দাম চলছে, সেটা আর বললাম না।
সোয়ান ইঞ্জিন, হ্যাঁ বাইরে পঞ্চাশ পঞ্চান্ন বেচছে।
হ্যাঁ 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 চলো এবার নেক্সট মডেলে আসবো দাদা, প্যাশন প্রো, বাইশ সালের প্যাশন প্রো।
প্যাশন প্রো দু হাজার বাইশের গাড়ি আছে,
বলো দাদা।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ, ডিসকাউন্ট আটত্রিশ।
চল্লিশ, ডিসকাউন্ট আটত্রিশ, দারুণ ব্যাপার দাদা। দেখুন নেক্সট মডেল দেখাবো আপনাদের Splendor plus, Hero Splendor plus, এটার মধ্যে টায়ার হাগার ইনস্টল আছে।
Passion Pro Splendor plus
দেখুন গাইস বিএস সিক্স মডেল, কত আসবে?
হুম দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশ আটচল্লিশ আসবে, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ। Okay F Z S version three red colour guys, দু হাজার একুশ সালের, দেখুন দু হাজার একুশ সালের ছাপ্পান্ন, দাদা ডিসকাউন্ট আসতে পঞ্চাশ, পুরো একদম ধামাকা।
দু হাজার একুশের গাড়ি আছে, ছাপ্পান্ন হাজার, পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ, একুশ সালের গাড়ি আটচল্লিশ।
আটচল্লিশ, একুশ সালের দাদা আটচল্লিশ। দেখুন চ্যালেঞ্জিং দাম আছে দাদা এখানে সুন্দরবন বাইক পয়েন্টের তরফ থেকে। নেক্সট মডেল দেখাবো হন্ডা হর্নেট, কালেকশন দেখুন হন্ডা হর্নেট দু হাজার আঠেরো সালের।
হন্ডা হর্নেট দু হাজার আঠারোর গাড়ি আছে,
আচ্ছা দু হাজার আঠেরো সালের পঁয়ত্রিশ, ডিসকাউন্ট
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, ডিসকাউন্ট তেত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ, দারুণ দাম দাদা। দেখুন কালেকশনটাও দুর্দান্ত কালেকশন। ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো এবারে রাইডার, রেড কালার, কোন সাল?
রাইডার দু হাজার তেইশ
দু হাজার তেইশ, কি দাম রাখবে?
আপনার হয়ে যাবে ষাট হাজার,
ষাট, ডিসকাউন্ট আটান্ন।
ডিসকাউন্ট আটান্ন।
ইয়েলো কালারের রাইডার কোন সাল?
এটা দু হাজার তেইশের গাড়ি, বাইশের শেষে, তেইশের বললে চলে, তো সেম দাম হয়ে যাবে, আটান্ন হয়ে যাবে, আটান্ন।
তেইশের গাড়ি। ওকে, সেম সেম দাম। ওকে, নেক্সট মডেল দাদা এনএস অরেঞ্জ, এটা ওয়ান টোয়েন্টি five collection.
এও বাই তেইশের দিয়ে গাড়ি, বাইশের শেষের গাড়ি, one One twenty five, এটা sixty five, discount sixty three, তেষট্টি।
হ্যাঁ, sixty five, discount sixty three. Next model দাদা Pulsar রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
দু হাজার বাইশের গাড়ি,
বাইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
দেখুন গাইস দারুণ কালেকশন।
বিএস সিক্সের সুপার স্প্লেন্ডার, দু হাজার বাইশের দিয়ে গাড়ি, একুশের দিয়ে গাড়ি, BS six model, আটচল্লিশ হাজার,
সুপার স্প্লেন্ডার দাদা, সুপার স্প্লেন্ডার কোন সাল? আচ্ছা, BS six model, বলো কি দাম আসবে? আটচল্লিশ, ডিসকাউন্ট।
সাতচল্লিশ হাজার।
মানে প্রত্যেকটা গাড়ি আজকে ধামাকা দাম রাখছো দাদা, এটা সম্পূর্ণ কি স্পেশাল নাকি সবসময় থাকে?
আর ধামাকা দাম, স্পেশাল পুজোর অফার, পুজোর অফার।
পুজোর অফার, পুজোর জন্য, পুজোর জন্য একদম পারফেক্ট। আচ্ছা, এটা দেখাবো C T one twenty five X guys, দু হাজার তেইশের গাড়ি, ডিস মডেল।
দু হাজার তেইশের গাড়ি আছে,
দেখুন, বলো দাদা।
সাতচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে।
সাতচল্লিশ গাইস, ডিসকাউন্ট চুয়াল্লিশে হয়ে যাবে দাদা। লাস্ট দাম যেটা বলছো তার উপরে ফাইন্যান্স হবে,
তার আবার এবারে ফাইন্যান্স হবে, এবারে ডিসকাউন্ট ওয়ান টেবিলে কিছু লেগে যাবে, ওয়ান টেবিল ডিসকাউন্ট আছে না, আরও আরও ডিসকাউন্ট আছে।
তারপরে অন টেবিলে ডিসকাউন্ট হবে, মানে এটা শেষ নয়, এখানে বসলে আরো ডিসকাউন্ট হবে। ওয়াও, দারুণ ব্যাপার গাইস। চলুন এবারে এনএস টু হান্ড্রেড দেখাবো।
এনএস টু হান্ড্রেড
দেখুন রেড কালারের মধ্যে রয়েছে, কোন সালের দাদা?
দু হাজার, এটা আমরা বাইশের দিয়ে গাড়ি,
বাইশের গাড়ি, দেখুন
এটা হয়ে যাবে আপনার আটষট্টি হাজার,
আটষট্টি গাইস, দেখুন আটষট্টি দেবেন, ডিসকাউন্ট পঁয়ষট্টি।
ডিসকাউন্ট পঁয়ষট্টি আসবে।
ওকে, এইবার আপনাদের দেখাবো Royal Enfield গাইস, লাইন দিয়ে রয়েছে, তারপরে স্পোর্টস সেগমেন্ট রয়েছে, আরো মাইলেজ গাড়ি, আরো স্কুটার, অনেক কিছু গাড়ি রয়েছে, আমরা দেখাবো।
হ্যাঁ,
দেখুন Royal Enfield কালেকশনটা দেখুন গাইস। বলো দাদা ডিটেলস।
এটা চব্বিশের গাড়ি আছে,
চব্বিশ সালের গাড়ি, দেখুন গাইস, বলো কি দামের মধ্যে রাখবে?
ওয়ান সিক্সটি এক ওয়ান সেভেন্টি এইট, এক লাখ আটাত্তর,
এক লাখ আটাত্তর, ডিসকাউন্ট
ডিসকাউন্ট এক লাখ বাহাত্তর চলে আসবে, বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। দেখুন গাইস এক লাখ বাহাত্তর, দারুণ দাম। নেক্সট মডেল আবারও ক্লাসিক,
দু হাজার কুড়ির ক্লাসিক বিএস ফোর,
কুড়ি সালের বিএস ফোর, এক লাখ দশ, এক আট, এক আট, দারুণ দাম।
এক দশ, এক আটে চলে আসবে।
আপনাদের শুধু একমাত্র আসতে হবে, কোথায় আসতে হবে দাদা?
Sundarban bike point, Sonakhali Bazar, Canning high road.
Location? Okay, next model আবারও একখানা Royal Enfield গাইস, কালেকশন দেখুন গাইস, কালেকশন দেখুন, লুক দেখো, ভালো লেগে যাবে গাইস।
দু হাজার, গাড়ির লুকটা দেখো,
সেখানে প্রত্যেকটা গাড়ির এরকম কন্ডিশন পাবেন।
দু হাজার সতেরোর গাড়ি আছে,
সতেরো সালের গাড়ি,
অষ্টআশি হাজার টাকা,
এইটি এইট, ডিসকাউন্ট আশি হাজার, আশি হাজারে কালেকশন দেখলে মন ভরে যাবে গাইস।
আশি হাজার হয়ে যাবে।
চলুন নেক্সট মডেল,
এও দু হাজার চব্বিশের গাড়ি আছে,
চব্বিশ সালের, দেখুন চব্বিশ সালের ভালো করে দেখাবো আপনাদের। বলো দাদা, কি দামের মধ্যে আসবে?
এ আপনার এক লাখ আটাত্তর হয়ে যাবে।
এক লাখ আটাত্তর।
হুম,
ডিসকাউন্ট কি আসবে?
পঁচাত্তর আসবে।
পঁচাত্তর। ওকে, নেক্সট মডেল আবারও একখানা Royal Enfield black colour guys, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব।
এটা দশ বারো মানে এক বছর বয়স সামথিং, সামথিং বয়স।
এক বছর সামথিং বয়স। ওকে,
এটা তোমার ওয়ান এইটটি ফাইভ হয়ে যাবে, ওয়ান সেভেন্টি এইট আসবে, এক আটাত্তরে আসবে।
আচ্ছা এইটি ফাইভ, পঁচাশি, এক আটাত্তর হয়ে যাবে। ওকে, এক আটাত্তরে ফাইনালি দামে হয়ে যাবে। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো R one five version three, version four এবং বাইরে রয়েছে ছোট গাড়ি দু তিনটে, এবং তারপরে দাদার গোডাউনে আরো কিছু গাড়ি রয়েছে আমরা দেখাবো।
version three,
Okay, R one five version three model দাদা কোন সাল?
এটা আঠারো গাড়ি আছে, আঠারো শেষের গাড়ি,
আচ্ছা আঠেরো সালের। আচ্ছা শেষের বিএস ফোর কালেকশন। বলো সরাসরি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার,
দেখুন গাইস দারুণ দাম রাখছে, পঁয়ষট্টি, পঁচাত্তর দাম আছে, পঁয়ষট্টি, দারুণ দাম।
পঁচাত্তর দাম আছে, পঁয়ষট্টি হয়ে যাবে, পঁয়ষট্টি হয়ে যাবে।
দেখুন গাইস পঁচাত্তর দাম আছে, পঁয়ষট্টি হয়ে যাবে, দারুণ ব্যাপার। আচ্ছা এবারে নেক্সট মডেল দেখাবো, বারো মাস Monster Energy version four.
এ দশ থেকে বারো মাস বয়স, monster one sixty five,
দেখুন বলো দাদা, এক লাখ পঁয়ষট্টি, ডিসকাউন্ট।
এক পঁয়ষট্টি, এক ষাট, চব্বিশের শেষের গাড়ি পুরো, এক লাখ ষাটে।
চব্বিশের গাড়ি বললে তাই তো? চব্বিশের শেষের এক লাখ ষাটে, এক লাখ ষাটে পাবেন গাইস চব্বিশের শেষের মডেল। নেক্সট মডেল দেখুন, কালেকশনটা দেখুন,
বিএম ভার্সান এফ, এও চব্বিশের শেষের গাড়ি, হুম,
চব্বিশের শেষের। আচ্ছা চব্বিশের শেষের মডেল বলুন দাদা।
এক আটষট্টি,
এক আটষট্টি লাগবে না দাদা, ডিসকাউন্ট আছে এক বাষট্টি, তারপরে অন টেবিলে বসে ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা গাড়ি।
এক বাষট্টি, ওয়ান টেবিল ডিসকাউন্ট আছে প্রত্যেক গাড়িতে।
ওকে চলুন এবার নেক্সট মডেল দেখাবো দাদা, R one five version four, চব্বিশ সালের ব্লু কালার।
চব্বিশের গাড়ি আছে, ব্লু কালার,
দেখুন গাইস গাড়ি দেখলে প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে, সুন্দর সুন্দর গাড়ি।
এটা আপনার হয়ে যাবে এক লাখ আটান্ন হয়ে যাবে,
এক লাখ আটান্ন, এক পঞ্চান্ন ফাইনাল।
এক পঞ্চান্ন চলে আসবে ফাইনাল।
দেখুন গাইস এক পঞ্চান্নই ফাইনাল পাবেন। দাদা ডিমান্ডিং গাড়ি একখানা দেখা যাচ্ছে, দেখুন চব্বিশ সালের, দারুণ ব্যাপার গাইস।
দু হাজার চব্বিশের গাড়ি আছে, হুম,
দেখুন
সিক্সটি ফাইভ,
চব্বিশ সালের পঁয়ষট্টি, তাও দিতে হবে না,
পঁয়ষট্টি, তাও দিতে হবে না, সিক্সটি থ্রি হয়ে যাবে, সিক্সটি থ্রি।
সিক্সটি থ্রি। চব্বিশ সালের গাইস তেষট্টি হাজার টাকা, মানে দাদার কাছে আসলে আমাদের মানে কি বলবো, দাদাকে ভুলতেই পারবেন না, প্রত্যেকটা গাড়ির যা দাম রাখছে এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল ওই দামের উপরে। নেক্সট মডেল দেখাবো আপনাদের রাইডার, দেখুন রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশ সালের মডেল, সরাসরি পঁয়ষট্টি, তেইশ সালে ডিসকাউন্ট বাষট্টি।
রাইডার দু হাজার তেইশের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার, বাষট্টি চলে আসবে।
দেখুন গাইস দারুণ কালেকশন। নেক্সট আপনাদের দেখাবো একখানা রয়েছে এখানে Pulsar টু টোয়েন্টি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো কালেকশনটা।
টু টোয়েন্টি,
দেখুন Pulsar টু টোয়েন্টি, দাদা কোন সাল?
দু হাজার একুশের গাড়ি আছে,
একুশ সালের বিএস সিক্স কালেকশন। কি দাম রাখা হচ্ছে?
ষাট হাজার,
ষাট হাজার। ডিসকাউন্ট কি আসবে?
আটান্ন আসবে।
আটান্ন।
হুম,
দেখুন গাইস আটান্ন বিএস সিক্স। গাইস চলে এলাম দাদার সেকেন্ড কাউন্টারে। দেখুন গাইস সুন্দরবন বাইক পয়েন্টের প্রচুর গাড়ি, যেখানে তাকাবেন সেখানে শুধু গাড়ি আর গাড়ি গাইস। দেখুন আপনারা স্কুটার খুঁজে বেড়াচ্ছেন, স্কুটার দেখাবো, আপনারা হাই সেগমেন্ট খুঁজে বেড়াচ্ছেন, সব কিছু দেখাবো আপনাদের। দেখুন guys K T M version four, N one sixty, version three, Duke, কি লাগবে আপনাদের। এছাড়াও এখানে রয়েছে আরো কিছু স্কুটার সেগমেন্ট আমি আপনাদের দেখাবো গাইস। এছাড়াও এখনো স্পেশাল স্পেশাল আমরা কালেকশন দেখাবো আপনাদের। দেখুন গাইস দারুণ দারুণ এখানে স্টক রয়েছে, শুধু খালি ভিডিওটাকে দেখতে হবে। এখন সরাসরি আমরা দাদার কাছে যাবো, দেখে নেবো। দাদা আজকে এখানে আমাদের বন্ধুদের অফারের গাড়ি থেকে দেখাবো, অফারের গাড়ি দাদা আজকে সরাসরি অফার দিয়ে দেবো, ভিতর থেকে দেখাবো।
ভিতরে ধরো
ওকে চলুন কালেকশন দেখুন গাইস। দাদা কোথা থেকে দেখাবে?
অ্যাক্টিভা থেকে দেখাবো।
অ্যাক্টিভা দেখুন গাইস, সরাসরি অ্যাক্টিভা দু হাজার কুড়ি সালের গাইস দেখুন, দু হাজার কুড়ি সালের গাইস আটত্রিশ হাজার টাকা দেবেন।
দু হাজার এক দু হাজার কুড়ির গাড়ি আছে, আটত্রিশ হাজার। দু হাজার কুড়ি Tvs, এবার এটা আপনার হয়ে যাবে ওই সাঁত্রিশ হাজার।
ওকে আচ্ছা সাঁইত্রিশ দেখুন guys, Jupiter Classic next model
এটা আপনার হয়ে যাবে আটত্রিশ।
আটত্রিশ। ওকে নেক্সট মডেল দাদা
দু হাজার বাইশের গাড়ি আছে,
বাইশ সালের এনটর্ক কত?
এটা আপনার হয়ে যাবে আটান্ন,
আটান্ন গাইস দেখুন আটান্ন হাজার টাকা দেবেন।
পঞ্চান্ন হয়ে যাবে।
পঞ্চান্ন, দারুণ ব্যাপার।
দু হাজার কুড়ি দু হাজার কুড়ির আটচল্লিশ,
নেক্সট আচ্ছা দু হাজার কুড়ির আটচল্লিশ, পঁয়তাল্লিশ চলে আসবে দেখুন গাইস পঁয়তাল্লিশ।
আটচল্লিশ পঁয়তাল্লিশ চলে আসবে।
নেক্সট দু হাজার তেইশ জুম
দু হাজার তেইশের জুম আপনার হয়ে যাবে পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওকে দাদা একটা ডিউক রয়েছে, ডিউক কি রয়েছে, কি মডেল?
ডিউক ওটা one twenty five,
One twenty five guys দেখুন ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার বাইশ সালের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ কি দামে রাখবে দাদা?
দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে এইটটি নাইন, এইটটি এইট অষ্টআশি হয়ে যাবে।
এইটটি এইটি এইট। ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে এখানে আবার একখানা এনটর্ক দাদা
দিয়ে আপনার হয়ে যাবে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন গাইস দেখুন চুয়ান্ন, কোন সালের?
বাইশের গাড়ি আছে, বাইশে পঞ্চাশ করে দাও।
বাইশ সালের। ওকে দেখুন গাইস সরাসরি পঞ্চাশ দেবেন। দাদা এবার অফার টফার দেবে তো? কি ব্যাপার অফার চলছে না?
অফার আছে, অফার চলবে তো, সামনে আছে অফার।
অফার কত কত কত?
কুড়ি হাজার,
কুড়ি হাজার মাত্র। ওয়াও দেখুন গাইস মাত্র কুড়ি হাজার গাইস। এটা রয়েছে ডিসকভার দেখুন পনেরো হাজার।
পনেরো হাজারে,
দেখুন গাইস পনেরো হাজার গাইস পেয়ে যাচ্ছেন মাত্র fifteen thousand guys. Next model দেখাবো আপনাদের, রয়েছে এখানে আঠারো সালের লিভো গাইস, কালেকশনটা দেখুন আঠারো সালের লিভো কি দাম রাখবে দাদা?
আঠেরো লেবো তিরিশ, তিরিশ হাজার।
তিরিশ হাজার আঠারো সালের লিভো গাইস দেখুন। এবার রয়েছে এখানে কি সুন্দর একখানা modification sticker Apache R T R one sixty guys দু হাজার একুশ সালের দাদা কত?
দু হাজার একুশের গাড়ি আছে, ষাট হাজার, ষাট হাজার আসবে।
সরাসরি ষাট দেখুন ডিসকাউন্ট
হুম, ডিসকাউন্ট ছাপ্পান্ন চলে আসবে।
ছাপ্পান্ন। ওকে দাদা প্লাটিনা
দু হাজার বাইশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার।
বাইশ সালের প্লাটিনা পঁয়তাল্লিশ দেখুন গাইস প্লাটিনা পঁয়তাল্লিশ। ওকে দাদা আবারও একখানা আরটিআর দেখতে পাচ্ছি
আর দু হাজার কুড়ির গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের আরটিআর গাইস দেখুন
আপনার হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার, এই তোমার পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন। দেখুন গাইস সরাসরি পঞ্চান্ন, ডিসকাউন্ট পঞ্চাশ গাইস দেখুন ডিসকাউন্টটা দেখুন গাইস সরাসরি পঞ্চাশ।
পঞ্চাশে চলে আসবে।
ওকে দাদা এবার আবারও একখানা RTR red colour দু হাজার কুড়ি সালের সরাসরি চুয়ান্ন, discount A B S version বাহান্ন।
red colour দু হাজার কুড়ির গাড়ি আছে, চুয়ান্ন হাজার, A B S model, বাহান্ন হয়ে যাবে।
দেখুন গাইস এটাতে এবিএস পাবেন, সরাসরি বাহান্ন দেবেন গাইস। এছাড়া একটা এনএস দেখাবো আপনাদের দেখুন দাদা এনএস দু হাজার চব্বিশের গাড়ি বলো আটষট্টি দেখুন গাইস আটষট্টি ই টোয়েন্টি দাদা ডিসকাউন্ট
এনএস দু হাজার চব্বিশের গাড়ি আছে, আটশো আটষট্টি করে দাও। ই টোয়েন্টি মডেল সাতষট্টি করো।
সাতষট্টি। দাদা blue colour blue
blue colour আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, আটষট্টি চল্লিশ হাজার।
আঠেরো সালের দেখুন আটচল্লিশ, আঠারো সালের আটচল্লিশ। কালেকশনটা দেখুন গাইস, দারুণ কালেকশন। দেখুন নাম্বার প্লেটটা দেখে নিন, গাড়ির লুক দেখলে পছন্দ হবে গাইস।
একদম লুক, গাড়ির লুকটা দেখো,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করছি। ওকে, আমরা সামনে যেতে পারছি না কারণ এখানে জল জমে আছে, দেখুন সামনে যেতে পারছি না।
সার্ভিস করা নেই।
দাদা এবারে নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার প্লাস, কোন সাল?
বাইশের বাইশ স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশ সালের। বলো কি দাম রাখবে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার। দেখুন গাইস সাতচল্লিশ হাজার। Next model S P one twenty five দাদা কত?
ওয়ান টোয়েন্টি ফাইভ এসপি পঁয়ষট্টি, ষাট ষাট হয়ে যাবে।
পঁয়ষট্টি। ষাটে কোন সালের?
বাইশের গাড়ি।
বাইশ সালের গাইস ষাট হাজার, চমকানো দাম। আবার একখানা এসপি দাদা, একুশের গাড়ি, দেখুন সরাসরি কত?
একুশের গাড়ি আছে, ষাট হাজার, ষাট।
ষাট। একুশ সালের গাড়ি গাইস আপনারা ষাটে পেয়ে যাবেন। নেক্সট মডেল আবার একখানা এসপি দাদা, বাইশের শেষের।
বাইশের শেষের গাড়ি আছে,
দেখুন গাইস বাইশের শেষের,
এটা আমরা যাবে সিক্সটি ফাইভে চলে আসবে।
বাইশের গাড়ি গাইস সিক্সটি ফাইভ। নাম্বারটাকে দেখে নিন গাইস, দেখুন।
W zero one A T.
Okay, তো এছাড়াও এবারে আমরা দেখাবো যে গাড়িগুলো সেগুলো রয়েছে বড় গাড়ি। এখানে KTM পাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন R one five version three four N one sixty. দাদা প্রথম মডেল যেটা
প্রথম মডেল আছে এটা আপনার দু হাজার তেইশের গাড়ি আছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
তেইশের, আরসি কি ওয়ান টোয়েন্টি ফাইভ না two hundred?
Two hundred two hundred
Two hundred guys, R C two hundred কত দাম?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। ডিসকাউন্ট
ডিসকাউন্ট এক তেতাল্লিশ করে দাও।
এক লাখ তেতাল্লিশ গাইস, দেখুন এক লাখ তেতাল্লিশ। ওকে, নেক্সট মডেল দেখাবো ভার্সন ফোর। দেখুন
পার্সেন্ট ফোর দু হাজার চব্বিশের শেষের গাড়ি আছে,
দু হাজার চব্বিশের শেষের গাড়ি version four, one sixty five, one sixty, এক লাখ ষাটে, তাই তো?
one sixty five, one sixty করে দাও, এক লাখ ষাটে।
ওকে, নেক্সট মডেল
দু হাজার এই চব্বিশ, এই একই সেম বয়স, এ ওয়ান সিক্সটি করে দাও, এক লাখ ষাট।
আচ্ছা এক লাখ ষাট। ওকে দাদা নেক্সট মডেল।
এ দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে এক পঞ্চান্ন, পঞ্চান্ন
ওকে এক লাখ পঞ্চান্ন। প্রত্যেকটা গাড়ি দাদা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ি শুধু পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর আনতে হবে, বেশি আনতে হবে না।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, পঞ্চাশ থেকে ষাট।
নেক্সট মডেল দাদা N one sixty E twenty variant guys, চব্বিশের শেষের,
তো E twenty model দু হাজার চব্বিশের সাথে গাড়ি আছে, আপনার হয়ে যাবে নাইনটি এইট,
সরাসরি নাইনটি এইট, চব্বিশের শেষের মডেল, চব্বিশের শেষের দেখুন গাইস।
নাইনটি এইট চব্বিশের শেষের মডেল। মার্কেট ভ্যালু জানেন তো এক লাখ দশ পনেরো ওর বিক্রি আছে।
হ্যাঁ ওকে দাদা এবারে নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, রয়েছে ভার্সন থ্রি দাদা, দু হাজার কুড়ি সালের এবিএস ভার্সন গাইস, দেখুন
ভার্সন থ্রি দু হাজার কুড়ির এবিএস মডেল, নাইনটি ফাইভ,
সরাসরি ninety five, discount ninety.
ninety ninety করে দাও। হুম
Okay next model
হুম এটা আপনার দু হাজার তেইশে গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের রেড কালার, দেখুন গাইস।
রেড কালার,
হ্যাঁ বলো কি দাম রাখবে?
এক থার্টি ফাইভ, one thirty five, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, ডিসকাউন্ট
ডিসকাউন্ট আপনার চলে আসবে এক তিরিশ করে দাও, তিরিশ।
এক লাখ তিরিশ। ওকে দাদা Pulsar পি ওয়ান ফিফটি দাদা,
পি ওয়ান ফিফটি আপনার দু হাজার চব্বিশের দিকে গাড়ি আছে,
দু হাজার চব্বিশের দিকের গাড়ি P one fifty, eighty eight, discount eighty five, পঁচাশি হাজার গাইস।
eighty eight করে দিন, eighty eight, discount eighty five করো। হুম
এবার দেখাবো ডিউক, দেখুন গাইস
ডিউক বিএস সিক্সের দু হাজার একুশের শেষের গাড়ি আছে, এক এক পনেরো করো,
একুশের শেষের ডিউক, দেখুন এক পনেরো গাইস, দেখুন এক লাখ পনেরো, ডিসকাউন্ট
ডিসকাউন্ট এক দশ করে দাও।
এক দশ।
হুম,
চলুন গাইস এক লাখ দশ। ওকে, নেক্সট মডেল ডিউক, সতেরো সালের ডিউক, র্যাপিং করা রয়েছে, eighty five, discount এইটটি, আশি হাজার গাইস দেখুন।
দু হাজার সতেরো ডিউক আছে, eighty five, eighty করো।
নেক্সট মডেল দাদা এন ওয়ান সিক্সটি,
দু হাজার তেইশে N one sixty, eighty eight,
তেইশ সালের N one sixty সরাসরি এইটটি এইট গাইস দেখুন, ডিসকাউন্ট এইটি ফাইভ।
এইটি ফাইভ করে দাও।
ওকে, আবারও একখানা ওয়ান সিক্সটি দেখুন গাইস দু হাজার চব্বিশ, দেখুন দু হাজার চব্বিশ।
ওয়ান সিক্সটি দু হাজার চব্বিশের গাড়ি আছে। হুম, দু হাজার চব্বিশের মডেল আছে।
ওকে, ওয়াও দারুন দারুন। কি দাম রাখবে?
নাইনটি এইট করো, ninety five,
Ninety eight, ninety five. Okay, দারুণ দাম দাদা।
আরও আরও কমাবো,
হ্যাঁ কমালে তো হবে।
এইটটি এইট করো, eight eighty six, eighty seven, eighty five.
Eighty eight, eighty seven, eighty eighty five. Okay, দারুণ দাম, দারুণ দাম, পুরো চমকে দেওয়া দাম।
ঠিক আছে,
দাদা আজকের যে গাড়িগুলো এখানে দেখানো হলো, এছাড়াও তোমার কাছে যে স্টকগুলো রয়েছে সেটা কোথায় কোথায়, মানে তোমার কোথায় কোথায় কাউন্টার আছে গোডাউনে?
গোডাউনে আছে, গোডাউনে আর প্রচুর গাড়ি বললাম তো, যে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হচ্ছে গাড়ি বার করা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সব রকম মডেল রয়েছে আপ টু দুশো পিস কালেকশন, দুশো পিস।
দুশো পিস কালেকশন, যা গাড়ি লাগবে এ টু জেড সব গাড়ি পাওয়া যাবে, এ টু জেড গাড়ি পাওয়া যাবে।
দাদা আজকে এ টু জেড পাবে এবং দাম থাকবে সম্পূর্ণ West Bengal challenge, কেউ দিতে পারবে না এরকম দামে।
West Bengal channel ten percent discount, twenty percent discount, twenty percent discount.
Twenty percent discount, twenty percent discount. দাদা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল হেলমেট ফ্রি,
তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া গোয়া, চাবি রিং, ডেলিভারি ফ্রি, লাঞ্চ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা ডেলিভারি ফ্রি, আচ্ছা লাঞ্চ ফ্রি। আচ্ছা এবারে মোটামুটি যারা ফাইন্যান্স করাতে আসবে তাদের জন্য নাম ট্রান্সফার তো ইনক্লুডেড থাকছে।
নামটা একটু থাকছে, ওটা ওটা তো আপনার ফাইন্যান্স করলে ওটা ফাইন্যান্স দেয় ফ্রি হয়ে যায়।
আর যারা ক্যাশে কিনবে কতদিনের মধ্যে নাম চেঞ্জ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ক্যাশে কিনবে ওটা নাম চেঞ্জ কতদিনের মধ্যে?
নামছে ওটা আমাদের চব্বিশ ঘন্টা লাগে।
চব্বিশ ঘন্টা সময় লাগবে। ওকে দাদা, আর একবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রপারলি জানিয়ে দাও।
Sundarban bike point, Sonakhali bridge road.
আচ্ছা
যারা শিয়ালদা দিকটা আসবে, শিয়ালদার লোকাল ধরবেন, ক্যানিংটা লাভবেন, ক্যানিং লাভলে ফোন করলে আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
ওই নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করলে।
ওকে, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। তাহলে এখানে আমরা ভিডিও এন্ড করলাম, দেখাবো আবার পরবর্তী একটা আপডেট কালেকশানে। Thank you.